আজকের নিরামিষ রেসিপিতে হতে যাচ্ছে হচ্ছে গিয়ে পনির কারি। আর এই পনির কারিটা কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো রেসিপিটা জানার জন্য আমার সাথেই থাকুন। আমি এই পনির কারি তৈরি করার জন্য পনিরটা বাসায় বানিয়েছি। তিন কেজি পরিমাণ দুধ আমি এখানে দিয়ে তারপরে কাটিয়ে এই যে ছানা কাটিয়েছি, সেটাকে পনির বানিয়েছি, যেটা আমার ফ্যামিলির জন্য একবেলার খাবারে যথেষ্ট পরিমাণে হয়ে গেছে। তো এখানে পনিরটাকে প্রথমেই আমি ছোট ছোট টুকরো করে তারপর সামান্য হলুদ আর একটুখানি ময়দা ছিটিয়ে, সামান্য ময়দা ছিটিয়ে আমি এটাকে ভেজে নেব। তো ভাজার জন্য কিন্তু এই যে সামান্য ময়দাটা ছিটিয়ে ভাজলে কিন্তু পনিরটা ভেঙেও যাবে না, খুব সুন্দরভাবে ভাজা হবে। তারপরে ভাজার পরে পনিরটাকে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে, চিনি পানি যেটা মানে চিনির জলে ডুবিয়ে রেখেছিলাম। তো এরপরে আমি যেটা করব সেটা হচ্ছে গিয়ে আলুটাকেও একটু ভেজে নেব। ভাজার পরে আমি কিন্তু এই রেসিপিতে একদমই পেঁয়াজ রসুন ব্যবহার করব না। এখানে আমি শুকনো মরিচ আর পাঁচফোড়ন তেলে দিয়ে দেব। আর এরপরে হচ্ছে গিয়ে আদা আর হচ্ছে জিরা বাটা দেব তেলের মধ্যে। এরপরে শুকনো যে মশলাগুলো, হলুদ, তারপর মরিচ, লবণ সব কিছু দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব, সুন্দর করে কষিয়ে নেব। আজকে আপনাদের সাথে এটাই শেয়ার করবো যে পেঁয়াজ রসুন ছাড়া এত স্বাদের, দুর্দান্ত স্বাদের মজাদার রান্না হয়, সেটা আপনারা একবার করে খেলেই বুঝতে পারবেন যে কতটা টেস্টের খাবারটা। এরপরে আমি এই যে টমেটো পেস্ট করেছিলাম বাসায়, সেটা আমি দিয়ে দেবো। আর একটুখানি সামান্য জল দিয়ে দেবো যেন মশলাটা পুড়ে না যায়, দানা দানা না থাকে। তো খুব ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। খুব সুন্দর একটা কালার হবে কিন্তু পনির কারিটা, সাথেই থাকুন। এরপর এই যে ভেজে রাখা, হালকা ভেজে রাখা আলুগুলোকে আমি মশলাটা কষানোর পরে কিন্তু দিয়ে তারপরে আলু দিয়ে আরও কিছুক্ষণ ধরে প্রায় আরও দুই তিন মিনিট আমি কষিয়ে নেব। তারপরে কষানোর পরে দেখবেন যে এত সুন্দর একটা কালার হয়, এতে কিন্তু আলুটাও কিন্তু মশলার সাথে খুব ভালো করে আর একটু মিশে যাবে। আর এটা যতটা কষাবেন তরকারি কিন্তু তত বেশি মজা হবে। এই যে দেখুন সামান্য একটু জল দিয়ে দিয়েছি, আর একটু জল দিয়ে দিয়েছি যেন মশলাটা শুকিয়ে আসলে সামান্য অল্প অল্প করে জল দিয়ে তারপর কষিয়ে নেবেন। এতে করে মশলাটাও পুড়বে না আর তরকারি কিন্তু আরও বেশি টেস্টি হয়। আমাদের কিন্তু মন্দিরে এরকম একটা কারি দেওয়া হয় প্রসাদের সাথে, সেটা কিন্তু খেতে কিন্তু খুবই মজা হয়। এর জন্য আমিও আজকে আপনাদের সাথে শেয়ার করছি এটা। তো এরপরে আমি পরিমাণ মতো অল্প পরিমাণে জল দিয়ে দেবো, এটা কিন্তু একটু মাখা মাখা হবে। তো বাসায় একটু ভালো মন্দ রান্না হচ্ছে, যাই হোক, আর এখানে সবার খুব খিদে পেয়ে গেছে, এই জন্য কমপ্লিমেন্টারি আমি এখানে ভেজিটেবল রোল বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেটাই সবাইকে ভেজে দিয়েছি। এটার রেসিপি কিন্তু আরেকদিন শেয়ার করবো আপনাদের সাথে। তো এই যে আমার কারিটা হয়ে গেছে, আর এখানে যে মশলাটা আমি দেবো সেটা আপনাকে এই যে লিখিয়ে দিচ্ছি স্ক্রিনে। এখানে যে শুকনো মশলাটা দিয়েছি সেটা হচ্ছে গিয়ে জিরা, মৌরি, তারপর হচ্ছে গরম মশলা, আর হচ্ছে গিয়ে সামান্য কিছুটা হচ্ছে গোটা ধনে। তো সেগুলোকে আমি ভালো করে ভেজে তারপরে হচ্ছে গিয়ে গুঁড়ো করে বেটে তারপরে দিয়েছিলাম। এতে করে তরকারি কিন্তু খুবই সুন্দর একটা ঘ্রাণ এসেছে, খুবই সুন্দর একটা টেস্টও হয়েছে, আমার কাছে ভীষণ ভালো লেগেছে। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতে পেরে কিন্তু আমার ভীষণ ভালো লাগছে, হঠাৎ করে রান্না করা। তো যাই হোক, এরপরে আমি নামানোর কিছুক্ষণ আগে হচ্ছে গিয়ে পনিরটাকে দিয়ে সামান্য কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে তারপরে একটুখানি সামান্য আর প্রায় এক থেকে দুই মিনিট রান্না করে জাস্ট ফুটিয়ে নামিয়ে দেবো। তো রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ট্রাই করে কিন্তু বাসায় অবশ্যই আমাকে কমেন্ট করবেন।